Welcome back to my channel MOU VLOGS. তোমরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো সকালটা শুরু করে ফেললাম। তো চলো এইখানে দেখো আমাদের এই সাদা গাছ, ফুল গাছটায় ফুল ফুটেছে দেখো। তো এই গাছের ফুলগুলো আমাদের তোলা হয় না, এই গাছের ফুলগুলো এরকমই থাকে। তো ওই বড় যে সাদা ফুলগুলো আছে সেইগুলো তোলা হয়। এই দেখো আমার ফুল তোলা হয়ে গেছে। তো আমাদের বাড়ির মধ্যেই যতগুলো ফুল আছে সেই ফুল তুললেই আমাদের পুজো দেওয়া হয়ে যায়। আমাদের বাড়িতে বেল ফুল, নীলকণ্ঠ ফুল, সাদা জবা, লাল জবা সব কিছু আছে, কিন্তু লাল জবাগুলো এখনও ফোটে না। আর এইখানে দেখো ছেলের জন্য সকালবেলা ভাত রেডি করে ফেলেছি। আজকে আমার অনেক সকালবেলা রান্না হয়ে গেছে, কারণ আমার ছেলে যাবে টিউশনিতে। ওর 8টার সময় টিউশনি থাকে। ও খেয়ে দিয়ে একবারে স্কুল, টিউশনি করে স্কুল করে তারপরে বাড়িতে আসে। আর এইখানে আমি ঘর মুছতে মুছতে ক্লান্ত হয়ে পড়েছি, কারণ এত গরম পড়েছে, এত গরম পড়েছে, সহ্য করা যাচ্ছে না। তাই আমার খুব কষ্ট হয়ে গেছিলো, তাই এখানে একটু জল খেয়ে নিচ্ছিলাম বসে। তারপরে চলে এসেছি জামা কাপড় ধুতে। বাবার কটা জামা কাপড় ছিল সেইগুলো একটু ধুয়ে দিতে আসলাম। আর ছিল দুটো পাপোশ, তো আগের দিন পাপোশ কটা ধুয়ে দিয়েছিলাম, আর এই দুটো পাপোশ ছিল বাড়ি এক্সট্রা, সব এইগুলো ধুয়ে দিলাম। তো তারপরে দেখো এখানে আমি অ্যালোভেরা জেল নিয়েছি, আমার বাড়িতেই অ্যালোভেরা গাছ এসেছে, সেই অ্যালোভেরা গাছ থেকেই নিয়ে নিয়েছি। আর এইখানে দেখো আমি লেবু দিয়ে দিচ্ছি। তো আমি কি বানাতে চলেছি সেটাও তোমাদের বলবো। তো এইখানে লেবুর রসগুলো আমি বানিয়ে নিচ্ছি, বার করে অ্যালোভেরার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি এইখানে। তো এই গাছে, আমাদের গাছের লেবু, আমাদের গাছে না অনেক লেবু হয়েছে, তো তোমাদেরও আমি একদিন দেখাবো যে কত লেবু হয়েছে। আর এইখানে আমি নিয়ে নিচ্ছি হচ্ছে কফি। তো দোকানে ছিল সেই 2 টাকা দামের কফি, সেই 2 টাকা দামের কফি আমি নিয়ে নিচ্ছি। কারণ কি বলতো, কফি তো আমার আর বাজারে যাওয়া লাগলো না, দোকানেই তো আমাদের কফি আছে। আর গরমকালে কফিটা অত কেউ খায়ও না, তার জন্য ভাবলাম আমি কাজে লাগিয়ে দিই। তারপরে নিয়ে নিয়েছি একটা হচ্ছে শ্যাম্পু। তো এখানে যে কোনো শ্যাম্পু তোমরা নিতে পারো। তো এখানে আমি সানসিল্ক শ্যাম্পুটা নিয়েছি, কারণ সানসিল্ক শ্যাম্পুটা আমার মাথায় একটু শ্যুট করে চুলে, তার জন্য নিয়ে নিয়েছি। তারপরে এখানে নিয়ে নিচ্ছি হলুদ। আর হলুদটা জাস্ট অল্প নিলেই হবে, বেশিটা না নিলেও চলবে। তো আমি এখানে হলুদটা নিয়ে নিলাম। তো তারপরে নিয়ে নেব হচ্ছে দেখো চালের জল, মানে হচ্ছে চাল ধোয়া জল যেটা আছে সেই চাল ধোয়া জলটা আমি নিয়ে নেব। তো চলো তোমাদের সেটাও দেখাচ্ছি। আমি সকালবেলা যখন ভাত রান্না করেছিলাম তখন চাল ধোয়া জল আমি কিছুটা তুলে রেখেছিলাম, সেই চাল ধোয়া জলটাই আমি হচ্ছে এখন নিয়ে নেব। তো চলো তোমাদের দেখাচ্ছি। আর চুলের পক্ষে কিন্তু চাল ধোয়া জলটা ভীষণই উপকারী। তো এই দেখো চাল ধোয়া জলের সঙ্গে আমি মিশিয়ে দিলাম ভালো করে। তো এইটা দিয়ে আমি হচ্ছে চুলে শ্যাম্পু করব। তো এই শ্যাম্পুটা আমি আজকে প্রথম ফার্স্ট টাইম করছি, সপ্তাহে 2 দিন করব। তো জানি না কি উপকার হবে, তো করতে থাকি, তারপরে তোমাদের নেক্সট আবার বলে দেবো। তো চলো, আমার স্নান করা হয়ে গেছে, মাথায় শ্যাম্পুও করা হয়ে গেছে। তা শ্যাম্পু করে স্নান টান করে চলে এসেছি, এখন যাবো রান্না করতে। তো এইখানে রান্না করছি হচ্ছে চবড়ি, দেখো খাসির চবড়ি ভাজছি। এইখানে ভাজছি হচ্ছে মোচা, আর এইখানে এঁচোড়, এঁচোড়গুলো রান্না করবো হচ্ছে খাসির চবড়ি দিয়ে। তো এইখানে হচ্ছে টক বসিয়েছি, আর এটা হচ্ছে মাছের ঝোল। তাহলে বুঝতে পেরেছো আমাদের বাড়িতে কত রকমের রান্না হয়। এই যে আমার মোচা ভাজা হয়ে গেছে। আর বিকালবেলা ছেলে এই যে প্রত্যেক দিনের মতন খেলতে চলে এসেছে। আর ভিডিওটা বড় করছি না, চলো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে নিও।